হোয়াইট চকলেটে কী কালার মেশাবেন, কীভাবে টপার বানাবেন, কীভাবে মেল্ট করবেন আর কীভাবে টপারগুলো সংরক্ষণ করবেন, সবগুলোই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites.
অনেকে ডার্ক চকলেট দিয়ে খুব সুন্দর করে টপার বানাতে পারলেও হোয়াইট চকলেট দিয়ে টপার বানাতে পারে না। হোয়াইট চকলেট মেল্ট করতে গিয়েই দেখতে পাই দলা পাকিয়ে যাচ্ছে। সব কিছু সমাধান নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। এখানে আমার যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকু পরিমাণে আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। এরপর আমি ডাবল বয়লার মেথডে এই চকলেটটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। প্রথমেই দেখতে পেয়েছেন আমি এখানে কোনো স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করিনি। ঠিক যখন এগুলো একটু একটু মেল্ট করতে শুরু হয়েছে তখনই আমি একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু চকলেটটা মেল্ট হয়েছে, একটুও কিন্তু দলা পাকিয়ে যায়নি। এরপর এখানে আমি রেডম্যানের সেমি জেল কালার ইউজ করছি। আর এখানে আমি রেড কালারটা ইউজ করেছি অল্প পরিমাণে, আমার ঠিক এই কালারটাই লাগতো তাই আমি এখানে কয়েক ফোঁটা পরিমাণ ইউজ করেছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কালারটা চলে এসেছে। এখানে কিন্তু ওয়াটার বেস কোনো কালার ইউজ করা যাবে না, অয়েল বেস কিংবা সেমি জেল কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলো করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এরপর আমি এখানে চকলেট টপারের মধ্যে চকলেটগুলো ঢেলে ঢেলে খুব সুন্দর করে এগুলো চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। আর এই চকলেট টপারে যে বড় হাড়টা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু চকলেটগুলো খুব সুন্দর করে দিতে হয়, তা না হলে দেখা যায় এটা ডিমোল্ড করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইটাতে আমি দুইবার করে চকলেটটা দিয়েছিলাম। পর চকলেটগুলো আমি 5 থেকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সবগুলো চকলেট ডিমোল্ড করা যাচ্ছে, একটাও টপার কিন্তু ভেঙে যায়নি। আর এই টপারটাও কিন্তু খুব সুন্দর করেই হয়েছে, একটুও ভেঙে যায়নি। এদিকে আমি আরও কয়েকটা টপার রেডি করে রেখেছিলাম, যেটা আমি ভিডিওতে স্কিপ করে দিয়েছি। আর সবগুলো টপারই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা টপারও কিন্তু ভেঙে যায়নি। আমি যে প্রসেসে দেখিয়েছি এই প্রসেসে যদি আপনারাও করেন একটা টপারও ভাঙবে না, খুব সুন্দর করে এগুলো সংরক্ষণ করতে পারবেন। এরপর একটা বক্সের মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে একটার উপর একটা চকলেট টপার এভাবে বসিয়ে দিচ্ছি। এরপর আবার টিস্যু পেপার দিচ্ছি। এরকম করে যদি চকলেটগুলো ফ্রিজে সংরক্ষণ করেন আপনারা প্রায় এক মাসের মতো এগুলো সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই এয়ারটাইট বক্সে করে এগুলো সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।